তৃতীয় বল।
যারা ব্যাটসম্যান।
এবারে স্টেপ আউট করেছেন লফটে।
এবারের বিপিএল এর প্রথম ম্যাচেই বরিশালের বিপক্ষে মাঠে নেমে দুর্দান্ত দানবীয় ব্যাটিং করেছেন দুর্বার রাজশাহীর ব্যাটসম্যান ইয়াসির আলী রাব্বি। রবিবার বরিশালের বোলারদের এক প্রকার কচুকাটা করেছেন তিনি। এদিন মিরপুরের ২২ গজের উইকেটে ব্যাটিং তাণ্ডব শুরু করেছিলেন রাজশাহীর এই ব্যাটসম্যান। পাওয়ার প্লেতে ২ উইকেট হারানোর পর বিপদে পড়ে যায় রাজশাহী। তবে সেই বিপদ থেকে রাজশাহীকে টেনে তুলেন এনামুল হক বিজয় এবং ইয়াসির আলী রাব্বি। দুজনেই হাফ সেঞ্চুরি করেছেন, তবে ইয়াসির আলী রাব্বি একটু বেশি করে ফেলেছেন। শেষ পর্যন্ত মাত্র ৪ রানের জন্য সেঞ্চুরি করতে পারেননি এই হার্ড হিটার ব্যাটসম্যান। তবে যেভাবে তিনি ব্যাটিং করেছেন তাতে করে বলাই চলে বোলারদের উপরে তিনি রীতিমতো তাণ্ডব চালিয়েছেন। শেষ পর্যন্ত ব্যাটিং করে মাত্র ৪৭ বলে ৯৪ রান করেছেন ইয়াসির আলী রাব্বি। ২০০ স্ট্রাইক রেটে ব্যাট করা রাব্বি ৬ মেরেছেন ৮টি এবং ৪ মেরেছেন ৭টি। তার এই ইনিংসের উপরে ভর করে বরিশালকে ১৯৮ রানের বড় টার্গেট দেয় দুর্দান্ত রাজশাহী। দর্শক, ক্রিকেটের এমন আলোচিত খবরের ভিডিওগুলো সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন ইবিডি নিউজে। সেই সঙ্গে আমাদের ফেসবুক পেজটিতে ফলো করে দিতে ভুলবেন না। কথা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।